যে শবে বরাতের রাত্রিতে এই উপলক্ষে মসজিদে যে যাবে সে যেন বেশ্যাখানায় গেল। নাউজুবিল্লাহ বলেন। আমার মনে হয় এই কুলাঙ্গারকে ধরে এনে সম্মুখে একবারে সংবাদ সম্মেলন করে পল্টন ময়দানে জুতা পিটা করে দুনিয়া থেকে বিদায় করা দরকার, ঠিক কিনা বলেন? এত বড় কুলাঙ্গার, চিন্তা করছেন এবাদাতের জন্য মসজিদে আসবে আর সে বলতেছে এই রাত্রিতে উপলক্ষ করে কেউ যদি মসজিদে আসে তাহলে সে যেন বেশ্যাখানায় গেল। সম্মানিত হাজিরিন, আজকে শাবান মাসের দশ তারিখ চলতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহসুল হিলালা শাবান আলী রমাদান। শাবান মাস যখন চলে আসে তোমরা প্রতিদিনের গণনা করো, প্রতিদিনের চাঁদের গণনা করো, আজকে কয়দিন, আজকে কত তারিখ, একজন আরেকজন কাছে জিজ্ঞেস করো। তো চাঁদের হিসাবে আজকে শাবান মাসের কত তারিখ? দশ তারিখ। সম্মানিত ভাইয়েরা, কিছু কিছু সময় আছে এক সময়ের উপর অন্য সময়ের মর্যাদা বেড়ে যায়, দিনের উপর অন্য দিনের মর্যাদা বেড়ে যায়, মাসের উপর অন্য মাসের মর্যাদা বেড়ে যায়। যেমনইভাবে এক মানুষের মর্যাদা অন্য মানুষের থেকেও বেড়ে যায় বিভিন্ন কারণে। একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালার থেকে একজন ব্যাংকের অফিসার বা শিক্ষিত লোকের মর্যাদা বেশি না কম? মর্যাদা বেশি। একই বাবার সন্তান, একজন কৃষিকাজ করে, একজনে মাস্টারি করে। তো সঙ্গত কারণে যিনি শিক্ষক শিক্ষক তার মর্যাদাই বেশি। ঠিক তেমনইভাবে আল্লাহ রব্বুল আলামিন দিন মাস বছর যে দান করছেন, এই দিন মাস বছরে একদিন অন্য দিনের থেকেও মর্যাদা বেড়ে যায়, মাস অন্য মাসের থেকেও মর্যাদা বেড়ে যায়। ঠিক তেমনইভাবে অন্য অন্য দিনের থেকে এই শাবান মাসের অর্ধ রজনীর দিনের দামও আল্লাহর কাছে অনেক বেশি, যেটাকে বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের অর্ধরাত্রি। তো চাঁদের হিসাবে আজকে শাবান মাসের দশম দশম দিন। আল্লাহ চাহে তো আগামী মঙ্গলবার দিবাগত রাত্রে লাইলাতুন নিসফি মিন শাবান। আমার ভাইয়েরা, আমাদের দেশে মানুষের মধ্যে চলতেছে কিছু বাড়াবাড়ি, কিছু সারাসারি। যারা বাড়াবাড়ি করে
বাড়াবাড়ি করে
তারা বেদাতের মধ্যে ঢুকে যায়। আর প্রত্যেক গোমরাহি কাজই হচ্ছে বেদাত, নতুনত্ব। বেদাতের সংজ্ঞা কি? এক কথায় বেদাতের সংজ্ঞা হচ্ছে ইসলামের ভিতরে নতুনত্ব কিছু প্রকাশ প্রবেশ করানো। কথাটা বুঝে আসছে? ইসলামের ভিতরে নতুনত্ব কিছু প্রবেশ করানো, এটা হচ্ছে বেদাত। আর ইসলামের জন্য নতুনত্ব কিছু প্রবেশ করানো, নতুনত্ব আবিষ্কার করা, এটা বেদাত নয়। যেমন ইসলামের জন্য আমি ফ্যান লাগাইছি নামাজ সুন্দরভাবে সুস্থভাবে পড়ার জন্য, তাহলে ফ্যান লাগানোটা বেদাত নয়। সকলের স্বার্থে গরমকে রুখে দেওয়ার জন্য, সুস্থভাবে নামাজ পড়ার জন্য আমরা এসি লাগাইছি, তাহলে বোঝা যায় এটা ইসলামের জন্য হয়েছে, তাহলে এইটা বেদাত নয়। তাহলে বেদাত কোনটা? ইসলামের ভিতরে নতুন কিছু প্রবেশ করানো, ইসলামের জন্য না, ইসলামের ভিতরে। কথাগুলো যদি বুঝে থাকেন তাহলে বলেন, ইসলামের ভিতরে নতুন কিছু প্রবেশ করানোকে কি বলে? বেদাত বলে। আর ইসলামের জন্য নতুন আবিষ্কারকে বেদাত বলে না। এ কথাটা কি বুঝে আসছে? আচ্ছা আসেন, এইবার আসেন, আমাদের সমাজে যে বাড়াবাড়িগুলা চলে, এই বাড়াবাড়ি হচ্ছে শবে বরাতের রাত্রি কবে আসবে এই অপেক্ষায় থেকে আগের দিনগুলায় নামাজ এবাদাত কিছুই না করা, ওই দিনকেই করতে হবে। আর কি কি বাড়াবাড়ি চলে ওই দিনে আমাদের সমাজের মধ্যে দেখবেন আতশবাজি, বিভিন্ন ধরনের রং তামাশা করে রাস্তাঘাটে ছেলেরা ঘোরাফেরা করে, মহিলারা সারাদিন রুটি হালুয়া তৈরি করতে করতে এমন অস্থির হয়ে যায় রাত্রিবেলা আর কোনো ইবাদত করতে পারে না। এই জন্য এই বাড়াবাড়ি, এইগুলাকে বলা হয় বেদাত। এগুলা কি? বেদাত। রুটি হালুয়া তৈরি করে খাওয়াটা বেদাত নয়। এই শবে বরাতকে উদ্দেশ্য করে, লাইলাতুন নিসফি মিন শাবানকে উদ্দেশ্য করে শুধুমাত্র এই দিনে রুটি বিলাইতে হবে, এই মন মন মানসিকতা পোষণ করাই বেদাত। কথাটা ক্লিয়ার? আরও কি কি বেদাত আছে? এই রাত্রিতে উদ্দেশ্য করে সারা রাত্রি মাইক বাজাইয়া এলাকার জনগণের ঘুম নষ্ট করে জিকির আজকার করা, এটা বেদাত। অন্যের এবাদাত নষ্ট করে কোনো এবাদাত চালু করা, এটাই বেদাত।
আর সারাসারি কি, আমাদের দেশে একদল আছে লাইলাতুন নিসফি মিন শাবান, এই শবে বরাত বলতে কিছুই নাই, এগুলো হচ্ছে ইমান চোর আর আমল চোর, ঠিক কিনা বলেন? এগুলো হচ্ছে ইমান চোর আর আমল চোর। নিজে তো আমল করবেই না, বেদাত বলে অন্যকে করতেও দিবে না। কোনো এক কুলাঙ্গার বলেই ফেলেছে যে শবে বরাতের রাত্রিতে এই উপলক্ষে মসজিদে যে যাবে সে যেন বেশ্যাখানায় গেল। নাউজুবিল্লাহ বলেন। আমার মনে হয় এই কুলাঙ্গারকে ধরে এনে সম্মুখে একবারে সংবাদ সম্মেলন করে পল্টন ময়দানে জুতা পিড়া করে দুনিয়া থেকে বিদায় করা দরকার, ঠিক কিনা বলেন? এত বড় কুলাঙ্গার, চিন্তা করছেন এবাদাতের জন্য মসজিদে আসবে আর সে বলতেছে এই রাত্রিতে উপলক্ষ করে কেউ যদি মসজিদে আসে তাহলে সে যেন বেশ্যাখানায় গেল।